সকাল কিংবা বিকালের নাস্তায়, বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিস টিফিন বক্সে কি দেবেন, সব সময় এটা নিয়েই চিন্তিত। আর চিন্তা নয়, রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, Nazma's Rasoi Ghore সবাইকে স্বাগতম। আজ ব্রেড দিয়ে খুবই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই সহজভাবে বানিয়ে ফেলি। প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 4 টেবিল চামচ রান্নার তেল, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিলাম 3 কাপ বাঁধাকপি আলু কুচি, 5 টেবিল চামচ কাঁচামরিচ বা 10 থেকে 12টা কাঁচামরিচ কুচা। কিছুক্ষণ ভেজে নিয়ে 1 চায়ের চামচ ধনিয়া পাউডার, হাফ চায়ের চামচ জিরা পাউডার দিয়ে দিলাম। এখন মিনিট দুয়েকের মতো ভেজে নিব। চুলা কিন্তু মিডিয়াম হাইয়ে রাখতে হবে, না হয় সবজি থেকে পানি বের হয়ে যাবে। এখন দিয়ে দিব আমি 1.5 কাপ চিকেন কিমা। আর চিকেনের এই বুকের অংশ আমি আদা, রসুন, সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, একটু কিমার মতো করে। কিমাটা দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ সয়া সস। সয়া সসটা দিয়ে দিয়ে দিব 1 চায়ের চামচ চিনি। এখন ভালোভাবে নেড়ে নিব। 1 মিনিটের মতো এভাবে আমি নাড়তে থাকব। 1 মিনিট নাড়ার পর দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিব ছোট এক টুকরা লেবুর রস। লেবুর রস দিয়ে আবারও নেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। চুলা কিন্তু মিডিয়াম হাইয়ে রেখেছি। ভালোভাবে মেশাতে হবে। সব কিছু যখন মেশানো হয়ে গিয়েছে, এখন লবণটা চেক করে নিব। আমি কিন্তু লবণ দেই নাই, কারণ সব কিছুতে হালকা লবণ ছিল। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। আমার ফুর কিন্তু রেডি। বেশ খানিকটা ধনিয়া পাতা দিলাম। এখানে আমি দেশি বিলেতি 2 ধরনের ধনিয়া পাতা দিয়েছি। সুন্দর একটা গ্রান বের হবে এই নাস্তা থেকে। চুলা চিকেন ফুর রেডি। তার সাথে মিশিয়ে নিব মেয়োনিজ। আমি ঘরে তৈরি করেছি সিদ্ধ ডিমের মেয়োনিজ। মিশিয়ে আমি একটা খুবই মজার পুর তৈরি করে নিলাম। চলে আসলাম মূল রেসিপিতে। এখন আমি তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি ব্রেড গ্রাম আর নিলাম 2টা ডিম। ডিম দুইটাকে আমি ভেঙে নিব।
এই মজার নাস্তা তৈরি করে আপনারা সারা বছর ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। মেহমান আসলে আপনারা আপ্যায়ন করতে পারেন এই দেখতে সুন্দর, খেতে মজার এই নাস্তাটা দিয়ে। আপনার বাসায় যদি কয়েক টুকরা ব্রেড থাকে তাহলেই হবে। ডিমের সাথে সামান্য লবণ দিয়ে আমি চটকিয়ে নিয়েছি। আর এই যে দেখেন পুরটা কত ইয়ামি হয়েছে। যখন আমি সম্পূর্ণ চিকেন পুরের সাথে মিশিয়েছি, ফুডটা একদম সফট হয়েছে, ইয়ামি হয়েছে, ভিতরে জুসি থাকবে, উপরে ক্রিস্পি থাকবে এই নাস্তাটার। আমি সব কিছু এক সাইডে সরিয়ে নিলাম, নিয়ে নিলাম ব্রেড। আপনি যেই কয়টা বানাবেন ওই অনুযায়ী ব্রেড নিয়ে নেবেন। আমি অনেকগুলো তৈরি করব, তাই অনেকগুলো ব্রেড নিয়ে এসেছি। ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব, কারণ আমাদের বাসায় ছোট বাচ্চা আছে, প্রতিদিন একরকম স্কুল টিফিন খেতে চায় না, বা সকাল বিকালে নাস্তায় ঝটপট খেয়ে ফেলতে পারবো এই হেলদি রেসিপি। আমি প্রথমে এক টুকরা ব্রেড নিয়ে নিলাম, তার মাঝখানে আমি গোল করে চিকেন ফুড দিয়ে দিব। ফুডটা আপনি আপনার পছন্দ মতো দিবেন, তবে একটু বেশি দিলে খেতে বেশি মজা হবে। চিকেন ফুডটা দিয়ে ভালোভাবে আমি গোল করে বসিয়ে দিলাম চামচ দিয়ে চেপে চেপে। এখন উপর থেকে আমি আরও এক টুকরা ব্রেড দিয়ে হাত দিয়ে হালকা চেপে দিলাম। আর এরকম গোল একটা গ্লাসের সাহায্যে আমি গোল গোল করে কেটে নিব। আপনার বাসার যেটা থাকে ওটা দিয়ে এভাবে কেটে নেবেন। আমার গ্লাসের মুখটা একদম ধারালো ছিল না, তাই একটু কাটতে সমস্যা হচ্ছিল। আপনারা একটু ধারালো কিছু নিতে চেষ্টা করবেন। এই যে দেখেন কি সুন্দর গোল হয়ে গিয়েছে। আরও একটা ব্রেড আমি নিয়ে নিলাম। এভাবে আমি এক এক করে সবগুলো ব্রেড দিয়ে চিকেন ফুড দিয়ে নাস্তাটা তৈরি করে নিব। প্রিয় ভিউয়ার্স, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে আজ নতুন জয়েন করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। পেয়ে যাবেন মজার সব সহজ রেসিপি। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো নাস্তা আমি তৈরি করে ফেলেছি। এখানে আমার 14 পিস নাস্তা হয়েছে, মোট 28 পিস ব্রেড লেগেছে। আপনারা অল্প করে বানাতে পারেন। এখন আমি প্রথমে ব্রেডের নাস্তাটাকে ডিমের মধ্যে ভালোভাবে গড়িয়ে নিব। ভালোভাবে কিন্তু গড়াতে হবে। সম্পূর্ণ ডিমের মধ্যে গড়িয়ে আমি দিয়ে দিব ব্রেড গ্রামে। ডিম সুন্দর ব্রেড গ্রামের মধ্যে ভালোভাবে গড়িয়ে নিতে হবে, দেখতে সুন্দর হবে আর ভাজার সময়ও সুন্দরভাবে ভাজতে পারবেন। ভালোভাবে ব্রেড গ্রাম লাগিয়ে এক এক করে প্রত্যেকটা নাস্তাকে আমি এভাবে ডিম আর ব্রেড গ্রামে গড়িয়ে নিব। দেখেন দেখতে কি লোভনীয় হয়েছে না? ওই যে বলে না মুরব্বীরা, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। তাই দেখার সুযোগটাও করে দিবেন, সবাইকে যেন সুন্দর দেখা যায়, যেন সবাই দেখে বাহাবা বলে। আর মজাও কিন্তু অনেক হবে, কারণ আমি যে পুরটা তৈরি করেছি, যদি রেসিপি ফলো করে তৈরি করেন, অনেক মজার একটা পুর তৈরি করেছি। আমার বাসার সবাই খেয়ে তো প্রশংসা করেছে। এই যে লক্ষ্য করুন, মোট আমার এখানে 6টা ডিম লেগেছে, কারণ অনেকগুলো নাস্তা আমি তৈরি করেছি, তা আমার ডিম ব্রেড সব কিছুর পরিমাণই বেশি হয়েছে। আমি কয়েকদিনের কাজ একদিনেই সেরে নিয়েছি। আর এত বড় এক একটা নাস্তা যে একজনে একটা নাস্তা খেলেই পেট ভরে যাবে। চাইলে আপনি মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটেও দিতে পারেন। মেয়োনিজ, সস, আপনার যা যে কোনো কিছুর সাথে ইচ্ছা খেতে পারবেন। সবগুলো কিন্তু আমার ব্রেড গ্রাম আর ডিমের মধ্যে গড়ানো হয়ে গিয়েছে। আর সাইডগুলো কিন্তু আমি ফেলে দিব না। অনেকে হয়তো ভাববেন যে অনেকগুলো ব্রেড নষ্ট হয়েছে, না, আমি সেগুলো দিয়ে কিন্তু অলরেডি টোস্ট করে খেয়ে ফেলেছি, মিষ্টি টোস্ট করে খেয়ে ফেলেছি। কোনো জিনিসই ফেলনা নয়। এই যে দেখেন সবগুলো রেডি। এখন আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব, আর সাথে সাথে ভেজেও খাওয়া যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিপ ফ্রিজে সংরক্ষণের পর কতটা মজবুত হয়েছে। আর ডিপ ফ্রিজ থেকে বের করে 20 মিনিট রাখার পর তেলের মধ্যে দিতে হবে, না হয় ভিতরে ঠান্ডা থেকে যাবে। আমি তেলটাকে ভালোভাবে গরম করে চুলা মাঝারি হিটে নিয়ে এসেছি, কারণ বেশি গরম তেলে দিলে উপর থেকে ব্রেড গাম পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। আর যেহেতু ব্রেড, চিকেন পুর সব কিছুই রান্না করা, তাই বেশিক্ষণ চুলায় ভাজতে হবে না। এক এক করে আমি সাইড পিস ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর, আর ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কতটা জুসি, ভিতরটা উপরটা ক্রিস্পি। কি রেসিপি তো পেয়ে গেলেন, তাহলে আমার সাথেই থাকবেন। কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।